এটাকে ধরা হয়েছে এবং সেখানে উল্লেখ আছে, "Adāsi me akāsi me ñātimittā sakhā ca me, petānaṃ dakkhiṇā dajjā pubbe katamanussaraṃ." এখানে আমাদের বাংলা ভাষায় প্রেত বলতে আমরা একটা খারাপ অবস্থা বুঝি, কিন্তু বস্তুত এখানে প্রেত বলতে প্রয়াত, প্রয়াতকে প্রেত বলা হয়েছে। যারা মারা যাবে, স্বর্গে যাবে বা অন্য কোনো লোকে যাবে, তারা প্রয়াত হিসেবে প্রেত। তাহলে সেই প্রয়াতজনের প্রতি স্মৃতি পূজা হিসেবে, কৃতজ্ঞ পূজা হিসেবে আমরা আজকে কি চিন্তা করব, কি ভাবনা করব, এই সম্পর্কে ত্রিকুণ্ড সূত্রের এই উক্তি মধ্যে আছে, পুব্বে katamanussaraṃ, তারা জীবিত অবস্থায় আমাদের যারা নিকট সম্পর্কিত, তাদেরকে আদর, যত্ন, স্নেহ, মমতা, ভালোবাসা দিয়েছে, সেই স্মৃতি আমাদের অন্তরের মধ্যে শ্রদ্ধা, কৃতজ্ঞতা ভাবের জন্ম দেয় এবং তাদের আশীর্বাদ, বিশেষত মাতা পিতার অবদান সন্তানদের জীবনে এবং ভাইদের মতো, ভাইয়ের মতো নিকট জনেরা যারা থাকে, তাদের অবদান আমাদের জীবনের মধ্যে চিরস্মরণীয়। আমরা যারা বেঁচে আছি, যারা প্রয়াত হয়েছেন, তাদেরকে স্মরণের আবরণে জীবিত রাখা, এটা আমাদের দায়িত্ব। আমরা যদি তাদেরকে ভুলে যাই, তাদের প্রতি আমরা যদি কোনো প্রকারে তাদের সুকর্ম আমাদেরকে যেগুলো ঋণগ্রস্ত করেছে, ঋণপাশে আবদ্ধ করেছে, আমরা যদি সেগুলোকে স্মরণ না করি, অকৃতজ্ঞ জন হিসাবে আমরা বিবেচিত হব। তো বুদ্ধ তো অকৃতজ্ঞতা মহাপাপ বলেছেন। অনেক মহাপাপের কথা উল্লেখ আছে, তার মধ্যে যে মানে অকৃতজ্ঞতাকে বুদ্ধ খুব একটি বড় ধরনের অপরাধ কর্ম হিসেবে চিহ্নিত করেছেন। নিজেও কৃতজ্ঞতার অনেক উদাহরণ নিজের জীবনের মধ্যে রেখেছেন। আমরা বুদ্ধ জীবনী পর্যালোচনা করলে এগুলো সবগুলো আমরা বুঝতে পারি। তো এখন মাতা পিতার প্রতি, মা বললে পিতা এসে উপস্থিত হয়, পিতা বললে মা উপস্থিত হয়, কারণ মা ছাড়া পিতা হয় না, পিতা ছাড়া মা হয় না। এবং আবার সন্তান যতদিন পর্যন্ত ঘরে না আসে মাতা পিতার জীবনে, তখন তারা স্বামী স্ত্রী হিসেবে সম্পর্কিত হয়ে থাকে। সন্তান ঘরে এলেই পর তখন মাতা পিতার দায়িত্ব তাদের উপর উৎপন্ন হয়। তা আজকে প্রয়াত পিতা, বিশেষ করে কল্যাণ মিত্র বাবু, কল্যাণ বাবু এবং ওনার বড় ভাই, এই দুইজনের সাথে আমার বহু আগে থেকে সম্পর্কিত। তারা ইউনিভার্সিটি লাইফের মধ্যে যখন ছিলেন, সেই থেকে আমাদের বাড়িতেই তারা লজিং হিসেবে, তারা দুই ভাই একসাথে থাকতেন, রান্নাবান্না করে খেয়ে তারা ইউনিভার্সিটি ক্লাস করতেন, কারণ তখন কোনো ইউনিভার্সিটির মধ্যে ভালো ছাত্রাবাসের ব্যবস্থা, অ্যাকোমোডেশন ছিল না। অনেক কষ্ট করে তারা ইউনিভার্সিটির লেখাপড়া করেছে। তখন থেকে তাদের সাথে আমার জানাশোনা পরিচয়। তারা দুই যমজ ভাই। তো এক ভাই চলে গেছে, এটা আমি আগে হয়তো বলেছি কিনা জানি না। তো ভার্জিনিয়া গেলাম, কিন্তু ওইভাবে পরিচয় হওয়ার মনে হয় সুযোগ হয়নি। আমি তো ভার্জিনিয়া অনেকবার গেছি এবং ওখানে প্রায় একটি বর্ষা অতিবাহিত করেছি এই শ্রীলঙ্কান টেম্পলের মধ্যে। তো মনে হচ্ছে না যে অত বেশি আমার সাথে যোগাযোগ হয়েছে, কিন্তু কল্যাণ মিত্রবাবু ওনার ছোট ভাই, আমি ফ্রান্সে আসার পর থেকে ওয়ারভিলা মন্দির থেকেই তারা আমার সাথে সম্পর্কিত হয়ে থেকেছে এবং তারা অত্যন্ত সজ্জন ব্যক্তি। তাদের মধ্যে একটা কৃতজ্ঞতা বোধ স্বাভাবিকভাবে প্রত্যেক সন্তানের মধ্যে থাকে নিজের পিতার প্রতি, মাতার প্রতি। এবং ভাইদের সাথে সম্পর্কটা কিন্তু আমাদের ঠিক রাখা কঠিন হয়, কারণ মাতা পিতার রেখে যাওয়া সম্পদ নিয়ে ভাইদের মধ্যে মন কষাকষি খুব বেশি হয়। এই নিয়েই ভ্রাতৃ সম্পর্কটা আমাদের অত বেশি মধুর হয় না। কিন্তু তারা দুই ভাই যমজ হিসেবে তাদের মধ্যে যেই সৌহার্দ্য জন্মসূত্রে অনেক আছে, তারপরেও দুই ভাই দুই প্রান্তে অবস্থান করে জীবন অতিবাহিত করতে পারাটাও যমজ সন্তানের জন্য একটা বিরাট ব্যাপার। আমি অনেক যমজ সন্তানকে দেখেছি, এক ভাই ছাড়া আরেক ভাই টিকতে পারে না, এক ভাই কাছে না থাকলে আরেক ভাইয়ের ঘুম হারাম হয়ে যায়। আমি এই ধরনের দেখেছি। আমার কাছে দুই চাকমা যমজ ভাই প্রব্রজ্যা নিতে এসেছিল বনবিহারে। তো দেখলাম যে মানে ওই প্রব্রজ্যা নেওয়ার ইচ্ছে দুইজনেই একসাথে করেছে। একজন প্রব্রজ্যা নেওয়ার যেই ইচ্ছে করলো, আরেকজন বলে যে আমিও প্রব্রজ্যা নেব। দুই ভাই মিলে অষ্টপরিষ্কার চাকরি করে, অষ্টপরিষ্কার টাকা সংগ্রহ করে তারপর বনবিহারে এসে তারা প্রব্রজ্যা নিয়েছে। এখনও তারা আছে, একজন ছাড়া আরেকজন থাকতে পারে না। তো ধীরে ধীরে দেখা যাচ্ছে কর্মের টানে এবং বিভিন্ন জীবন জীবিকার পরিস্থিতিতে এই যমজ সন্তানের মধ্যেও মানে পৃথক হতে হয়। তো এই জন্য বুদ্ধ সাব্বে সাত্তা কাম্মাসসখা বলেছেন, সকলেই আসলে আমরা বাহ্যিকভাবে একজন অন্যজনের সাথে নানাভাবে সম্পর্কিত হলেও পর, কিন্তু আমার নিজস্ব একটা কর্ম শক্তি আমাকে নিয়ন্ত্রণ করে। এই কর্মশক্তিটা আর আমরা বর্তমান জীবনে আমরা যখন চিন্তা করি যে আমার কর্ম আমি কিভাবে সম্পাদন করছি, আমার এই কর্ম শক্তিটা আমার জীবনের মধ্যে আমাকে কিভাবে নিয়ন্ত্রণ করছে, এইটা বুঝতে পারাটা হলো আভিঞায়া, নিজের দ্বারা নিজে অভিজ্ঞতা সম্পন্ন হওয়া। এই অভিজ্ঞতা সম্পন্ন হতে গেলে একমাত্র ভাবিত চিত্ত ছাড়া সম্ভব নয়। অর্থাৎ ধ্যান সমাধি চিত্তের চর্চা যদি না হয়, তাহলে কিন্তু এই নিজের কর্ম সম্পর্কে সঠিকভাবে বুঝতে পারাটা এটা যে অসম্ভব। তো আজকে আমরা যে কাজটা করতেছি, এটা আমাদের কর্ম। এটা কোন ধরনের কর্ম হলো? দানাঞ্চ ধম্মচরিয়া চ ঞাতকানাঞ্চ সঙ্গহো। বুদ্ধ বলেছেন যে দান, শীল, ভাবনা আদি কুশল কর্ম, পুণ্যকর্ম তোমরা সবসময় সবাইকে নিয়ে করবে, যাতে একটা যৌথ কর্ম পুণ্যবন্ধন উৎপন্ন হয়। যৌথ পুণ্যবন্ধনের দ্বারা মানুষ যে সবচাইতে বেশি সৌভাগ্যবান হতে পারে। বুদ্ধ যে বলেছেন, সুখো সংঘস্স সামগ্গী, সামগ্গানং তপো সুখো। আমাদের জীবনের মধ্যে সংঘবদ্ধ হয়ে মানুষ যে সুখী সৌভাগ্যবান হয়, এককভাবে যদি পৃথিবীর একচ্ছত্র অধিপতি হয়, কিন্তু সে সৌভাগ্য হয় এটা বলে বুদ্ধ সেইভাবে সংঘের গুণ, অপরিসীম গুণের কথা প্রকাশ করেছেন। তো আমরা কিন্তু অন্ধত্বর কারণে, আমাদের অজ্ঞতা, মোহ, এগুলোর কারণে আমরা সবসময় ব্যক্তিগতভাবে নিজেকে সব দিকে সৌভাগ্যবান করার জন্য আমরা মরিয়া হয়ে উঠি। আমরা সবাই চাই আমি যেন সবার সেরা হতে পারি, সবাই যেন আমার নিচে থাকে, আমি যেন সব দিকে মাথা উঁচু করে দাঁড়াতে পারি। এই আমি, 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 আমি করে করে সংসারের মধ্যে অনেক অনর্থের জন্ম হয়। ওই ব্যক্তি নিজেও সুখী মানুষ হিসেবে বাঁচতে পারে না, এবং তার এই আমিত্বের অতি বাড়াবাড়ির কারণে, মাত্রা অতিরিক্ত হওয়ার কারণে তার সাথে সান্নিধ্যের সম্পর্কে যারা থাকে, তারাও কিন্তু এইভাবে দুঃখগ্রস্ত হয়, তাদেরকে দুঃখগ্রস্ত করা হয়। তো আজকে এখানে যেটা হচ্ছে, এটা অনন্ত গুণসম্পন্ন পিতা প্রতি কৃতজ্ঞ পূজা এবং ভাই, ছোট ভাই, বড় ভাই, তাদের প্রতি কৃতজ্ঞ পুজো হিসেবে এটা হচ্ছে। অতএব এটা আপনারা এখানে সবাই ওদের সাথে দেখা হয়নি, কিন্তু আজকে এখানে কল্যাণবাবু, পপি এবং তাদের দুই সন্তান, এদের সান্নিধ্যে যারা গেছে, থাকছে, এবং এখানে আমাদের উপাসক, হ্যাঁ, দোলন বাবু, তারা ঘনিষ্ঠজন। এই তাদের দ্বারা যদি আপনারা কোনো উপকৃত হয়ে থাকেন, তাহলে এটা আমাদের ভূপতিরঞ্জন বাবু প্রমুখ যারা প্রয়াত হয়েছে, তাদেরই প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য একটা কর্মসূচি। এইভাবে সংসারের মধ্যে আমরা প্রত্যেকেই পরস্পর পরস্পরের কাছে ঋণী, কারণ প্রত্যক্ষ পরোক্ষ একজন অন্যজনের উপকার আমরা ভোগ করতেছি। সেই ঋণ স্বীকার করে প্রত্যেকেই আজকে সাধুবাদ দিয়ে এই পুণ্যকর্ম এর যাবতীয় পুণ্যরাশি প্রয়াত জনদের প্রতি কৃতজ্ঞ। এবং এই সূত্রে আয়ুষ্মান বড় সম্পত্তি আপনাদেরকে কিছু ধর্ম উপদেশ দান করবেন।
সাধু, সাধু।